আপনারা প্রত্যেকেই জেনে গেছেন প্রত্যেক কোম্পানি তাদের রিচার্জের দাম ভয়ঙ্করভাবে বৃদ্ধি করেছে। শুধুমাত্র বিএসএনএলই তাদের রিচার্জ একদম স্বল্প মূল্যের মধ্যে কিন্তু রেখেছে। এই কারণে প্রত্যেকেই কিন্তু তাদের নিজের সিম বিএসএনএল এ পোর্ট করতে চাইছে। প্রায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কিন্তু বিএসএনএল এ অলরেডি পোর্ট করছে। সোশ্যাল মিডিয়ায় যদি আমরা খেয়াল করি, #পোর্ট বিএসএনএল এই কিওয়ার্ডটা কিন্তু বিশেষ পরিমাণে কিন্তু ট্রেন্ড করছে। এবার প্রশ্ন হলো, আপনি যদি আপনার সিমটাকে বিএসএনএল এ পোর্ট করতে চান, তার আগে আপনার কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখা উচিত। প্রথম হচ্ছে আপনার জানা উচিত যে আপনি যেই এলাকাতে থাকেন সেখানে বিএসএনএল এর নেটওয়ার্ক কেমন, এবং আমি আপনাদেরকে আপনার এলাকাতে কেমন নেটওয়ার্ক সেটা আজকে দেখিয়ে দেবো। তাছাড়া বিএসএনএল এর কলিংটা কেমন এবং ইন্টারনেটের স্পিড কেমন এবং বিএসএনএল এর যেসব রিচার্জের প্যাকগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা এই ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন, বিএসএনএল এর একদম বিস্তারিত জিনিস এই ভিডিও থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দিন না করে আজকের ভিডিওটি শুরু করি। শুরুর দিকে জিও আমাদেরকে সমস্ত কিছু ফ্রিতে দিয়ে আমাদের মধ্যে কিন্তু ইন্টারনেট এবং কলিংয়ের লোভটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। যে কারণে কি হয়েছে, আমরা কিন্তু ইন্টারনেট এবং কলিংয়ের সাথে অনেকটা কিন্তু অ্যাট্রাক্ট হয়ে গেছি। এবার রিচার্জের দাম বেড়ে যাওয়ায় কি হয়েছে, আমরা কিন্তু ভয়ঙ্করভাবে ভেঙে পড়েছি। এখন আমাদের তো কোনো রকমভাবে এটা থেকে রক্ষা পেতে হবে, তাই না? বিএসএনএল আমাদের কিন্তু রক্ষা করতে পারে। বিএসএনএল কিন্তু অনেক পুরনো একটা কোম্পানি, যেটার ফুল ফর্ম হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড। এটা একটা কিন্তু সরকারি সংস্থা, অনেক পুরনো সংস্থা। এর যে কেবল রয়েছে এটা কিন্তু সারা ভারতবর্ষে ভালোভাবে ছড়ানো রয়েছে। তাছাড়া এরা এয়ার ফাইবারের যে ফেসিলিটি রয়েছে সেটাও কিন্তু প্রোভাইড করে। তাছাড়া বিএসএনএল কোম্পানি রিসেন্টলি কিন্তু টাটার সাথে টাই আপ করেছে, যেই কারণে সামনের দিকে কিন্তু একটা ভালো কিছু বিএসএনএল এর থেকে একসেপ্ট করা যাচ্ছে। বিএসএনএল এর রিচার্জ যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো চলুন দেখিয়ে নিই। এখান থেকে আমি বিএসএনএল অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখুন দেখাচ্ছে যে 97 টাকায় unlimited local and STD call, 2 GB data 15 দিনের জন্য দিচ্ছে মাত্র 97 টাকায়। তাছাড়া এখানে 107 টাকায় 200 মিনিট কল এবং 3 জিবি ডাটা এবং 35 দিনের জন্য দিচ্ছে। যারা ফোনটাকে নর্মালি ইউজ করতে চান তাদের জন্য এই প্যাকটা খুব ভালোভাবে কাজ করবে। তাছাড়া 118, 147 টাকা, 151 টাকা, 153 টাকা, 184 টাকা। যেমন ধরুন 184 টাকা যে প্যাকটা রয়েছে সেটা unlimited local call and STD দিচ্ছে, 1 জিবি করে প্রতিদিন দেবে এবং 28 দিনের জন্য দেবে। এখানে যেই যেই প্যাকগুলো দিয়েছে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। কিন্তু এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, বিএসএনএল এর কিন্তু 5G নেই, 4Gও কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, শুধুমাত্র 3G আর 2Gটাই ঠিকঠাক চলে। কিন্তু এখানেও একটা প্রশ্ন আসে, আপনি যেই এরিয়াতে বসবাস করেন সেখানে কি নেটওয়ার্ক ঠিকঠাক আছে? এর জন্য আপনাদেরকে একটা মজার জিনিস আমি দেখিয়ে দিই। আপনার এলাকাতে নেটওয়ার্ক কেমন হবে সেটা দেখার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। আমি এখান থেকে সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ করব NPRF বলে। এই যে অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনটা থেকে আপনি দেখতে পাবেন। অ্যাপ্লিকেশনটা আমার ইনস্টল করা রয়েছে, আমি সরাসরি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। এখানে সার্ভারের সাথে কিন্তু সরাসরি কানেক্ট হয়ে গেল। এবার এখান থেকে আমাকে বাঁ দিকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে কভারেজ অ্যান্ড স্পিড ম্যাপস বলে, এই অপশানটা আমি ক্লিক করে নেব। ক্লিক করার পরে এখানে কিছু ডেটা আপডেট হবে। আপডেট হওয়ার পরে এখান থেকে আমাকে কি করতে হবে, এই যে IN যে লেখা আছে তার পাশে জিও মোবাইল লেখা আছে, এই জিও মোবাইলে ক্লিক করে আমি এখান থেকে BSNL এ ক্লিক করব, কারণ আমি BSNL এটা জানতে চাই। তারপরে আমি এখান থেকে দেখব কোন কোন জায়গা আছে। দেখুন এখানে অনেকগুলো কিন্তু কালার দেখাচ্ছে। এই কালারটার মানে কি? কালারটার মানে দেখুন এইখানে অনেকগুলো কালার দেওয়া আছে, মানে গ্রিন কালার মানে হচ্ছে 3G, orange colour মানে 4G, তারপর এখানে একটা রেড কালার আছে এবং একটা পার্পেল কালার আছে। সব কালারেরই এক একটা ব্যাপার রয়েছে। এবার এখান থেকে আপনার বাড়ি যেই এরিয়াতে আপনি সেই জায়গাটায় দেখে নেবেন যে এর কাভারেজ আছে কিনা। এর জন্য আপনি কি করবেন, ঠিক আপনার বাড়ি যেখানে সেই জায়গাটা জুম করে নেবেন। মনে করুন আপনার বাড়ি কলকাতা সাইডে, এখানে আসার পরে একবার এখানে 3Gর উপর আমি আরেকবার ক্লিক করব যে 3G এখানে আছে কিনা। এটা কি হবে, আপনি যখন জুম করবেন প্রথম দিকে আপনার কাজ নাও করতে পারে, কারণ এর যে ডেটাটা রয়েছে সেটা খানিকক্ষণ আর কি প্রসেস হতে সময় নেয়। কিছুক্ষণ সময় নেওয়ার পরে আপনার কিন্তু এখানে সমস্ত কিছু দেখিয়ে দেবে। এখানে দেখুন কয়েকটা লাইন রয়েছে। এই যে এখানে যে ব্লু কালারের লাইনটা রয়েছে তার মানে এই এরিয়াগুলোতে 2G রয়েছে, এবং যেখানে গ্রিন কালারের রয়েছে, এই যে কালনা ঠালনা দেখুন এখান থেকে কালনা যে রোড দিয়ে গেছে, মানে আমি যে এলাকায় রয়েছি সেখানেও কিন্তু 3G রয়েছে। আপনাকে আপনার যে এলাকা রয়েছে সেখানে দেখে নিতে হবে যে সেখানে কালারটা কি রয়েছে, এবং যদি আপনার কালার আশেপাশে রোড দিয়ে গেছে তাহলে আপনি সার্ভিসটা কিন্তু পাবেন। এবার কি হয়, ঘরের মধ্যে থাকলে বা আপনি কোনো বদ্ধ জায়গায় থাকলে সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারনেট স্পিডটা কিছুটা কম্প্রেস হয়ে যেতে পারে, কিন্তু কলিংয়ের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনি কিন্তু খুব সুন্দর কলিং সার্ভিস পাবেন, কারণ অলরেডি যারা যারা BSNL সিম ইউজ করছে তারা কিন্তু প্রত্যেকেই বলছে কলিংয়ের কোনো সমস্যা নেই। কারণ যারা পাহাড়ে বেড়াতে যায় বেশিরভাগ লোকই কিন্তু দেখবেন BSNL সিম ইউজ করে, কারণ BSNL service কিন্তু বিভিন্ন জায়গায় খুব সুন্দরভাবে পারফর্ম করে। যেহেতু 3G আর 4G রয়েছে, আপনি ইন্টারনেট স্পিড মোটামুটি পাবেন, যেটা দিয়ে আপনি ইউটিউব ভিডিও এবং আপনার সাময়িক যে কাজবাজ রয়েছে সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। এবং আপনি যেহেতু কলিংটা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় কিন্তু অভাব আপনাকে পূর্ণতা দেবে। এবং একটা ব্যাপার রয়েছে, যখন আমরা প্রত্যেকে BSNL use করব তখন BSNL এর যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে সেটা কিন্তু অনেক ভালো পরিমাণে আপডেট হবে এবং তারা কিন্তু ভালোভাবে এই ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে পারবে এবং এটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় হতে থাকবে। আমার যে ব্যক্তিগত মতামত রয়েছে, সামনের দিকে হয়তো রিচার্জের দাম কিছুটা বৃদ্ধি পেতে পারে, কিন্তু এরকম প্রাইভেট কোম্পানির মতো এতটা বৃদ্ধি পাবে না। আরেকটা সলিউশন আপনারা করতে পারেন, আপনারা কয়েকজন বন্ধুবান্ধব মিলে একটা ওয়াইফাই কানেকশান নিতে পারেন, ব্রডব্যান্ড কানেকশান, এবং বাড়িতে থাকা অবস্থায় কয়েকজন বন্ধু মিলে সেই ব্রডব্যান্ডটাকে ইউজ করে ইন্টারনেট প্রসেস করতে পারেন এবং বাইরে গিয়ে আপনি কিন্তু কলিংয়ের ফিচারটা BSNL দিয়ে ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনাকে অনেকটা রক্ষা করবে আপনার পয়সাটাকে বাঁচাতে। আপনারা যারা BSNL already ব্যবহার করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা সার্ভিস কেমন পাচ্ছেন, তাহলে যারা অডিয়েন্স রয়েছে তারাও জানতে পারবে যে সার্ভিসটা অ্যাকচুয়ালি কেমন।
এবার বাকি যে কোম্পানিগুলো রয়েছে তাদের রিচার্জের প্যাকগুলোর দিকে আমরা যদি একটু নজর দিই, এখানে দেখুন ভিআই এর রিচার্জের প্যাকগুলো, এখানে দেখুন 859 টাকায় 1.5 জিবি ডেটা 84 দিনের জন্য, যেটা কিন্তু অনেক কম দাম ছিল। এবং 479 টাকায় 1.5 জিবি করে ডেটা দিচ্ছে 42 দিনের জন্য। তারপরে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের চোখের সামনেই কিন্তু সমস্ত রিচার্জ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকেরই দাম কিন্তু তারা ভীষণ পরিমাণে কিন্তু বৃদ্ধি করেছে। আমরা যদি এয়ারটেলের দিকে নজর দিই, এয়ারটেলও কিন্তু কিছু কম নয়। দেখুন এখানে কি দিচ্ছে, 838 টাকায় 3 জিবি করে ডেটা 56 ডের জন্য। বাপরে, মানে অনেক বেশি টাকা। এখানে দেখুন 929 টাকায় 1.5 জিবি করে ডেটা 90 ডের জন্য। মানে এই যে রিচার্জের দামগুলো রয়েছে এটা কিন্তু ভয়ঙ্কর। সেই জায়গায় কিন্তু বিএসএনএল আমাদেরকে কিছুটা হলেও হেল্প করছে। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদের যদি নিতান্তই মনে হয় আপনারা খুব ভালো সার্ভিস পেতে চান, তাহলে আপনাকে ভালো খরচা করে কিন্তু রিচার্জ করতেই হবে, সেটা যে কোম্পানিতেই আপনি করুন না কেন। তো আশা করি আপনারা কনসেপ্টটা বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং সবাই এই বিষয়টিকে জানতে পারুক। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।